শীত এসে যাওয়াতে আমাদের বাড়ি গ্যাস বাঁচানোর ভীষণ প্রকল্প শুরু হয়ে গেছে। আর গ্যাস বাঁচানোর জন্য সকাল সকাল রান্না বান্নাও শুরু হচ্ছে মাটির উনানে, অর্থাৎ কাঠের উনানে। আর কাঠের উনানে রান্না মানে একটা টেস্টি টেস্টি রান্না। আর সেখানে যে টেস্টি টেস্টি যাই করো না কেন, সব কিছু সব কিছুতেই যেন একটা আলাদা স্বাদ পাওয়া যায়। আর আমি রান্নাঘরে ঢুকতেই দেখতে পেলাম মা বেশ টমেটো টমেটো কুচিয়ে আমুদি মাছের প্রিপারেশন শুরু করে দিয়েছে। ব্যাস আমিও ব্যাস ক্যামেরা নিয়েও লেগে পড়েছি। সুন্দর সুন্দর আমুদি মাছ, তাও সুন্দর সুন্দর তেলে কুরকুরে করে ভাজা হবে, মুড়মুড়ে করে ভাজা হবে। আর আমি তাতে ভাগ বসাবো না তা কি হয় নাকি? একদমই না। ব্যাস মাও সেটাকে সুন্দর করে ম্যারিনেট করে মাখিয়ে মুখে রেখে দিল। আর কিছুক্ষণ পরেই তেলটাকে গরম করে সেগুলোকে ওখানে ছেড়ে দিল। এই যখন দিয়েছে বস, আর তো বেশি দেরি নেই। এবার যথারীতি সেগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল ঝাল ঝাল করে ভেজে নিলেই হয়। ব্যাস মা দেখছি প্রায় মাঝে মাঝে দেখছে যে কতটা হলো কতটা হলো, এই ভরেই সে কড়াইটা ধরে নাড়াচাড়া শুরু করে দিল। ব্যাস দে এবার পাল্টি, ওরে বাবা সুন্দর করে পাল্টি দিয়ে ভাজি ফেললো। আর দেখছি আমার সে সুন্দর লাল লাল হয়ে গেছে। ব্যাস আর দেরি নেই, মা আর একটু চেকিং করে নিয়ে আবার একটা সুন্দর করে সাল্টে দিয়ে একটা পাল্টি দিয়ে দিল। ব্যাস এবার জাস্ট নামার পালা। ব্যাস বন্ধুরা হাতে চলে এসেছে গরম গরম মাছ। এবার ঘরে নিয়ে গিয়ে সুন্দর করে ভাত দিয়ে খাইয়ে হেলাম। চলো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইও, আর অবশ্যই আমার সাথে থাকো, আর ফেসবুকে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। তাহলে নতুন ভিডিওতে দেখা হইতাছে। আমি তাহলে যাই গিয়া গরম গরম ভাত দিয়া খাই। টাটা, ভালো থাকো সকলে।